অনেক ঝামেলা ফেস করার পর বর্তমানে গাইবান্ধা ইন করলাম আমরা। দেখা যায় আপনাদেরকে, ওই যে লোকো ঘুরে গেছে অলরেডি, লোকো ঘুরে গেছে। এখন গাইবান্ধা রেলওয়ে স্টেশনে আসলাম। তো দেখা যাক গাইবান্ধা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মগুলো কেমন, সামনে আসলে দেখতে পারবো আমরা। গাইবান্ধা রেলওয়ে স্টেশন আমি ব্যানার আগে থেকে দেখাই। ব্লগার একটা গাইবান্ধা রেলওয়ে স্টেশন ইন করলাম। এখন এরপর অনেক আরও বগুড়া আসতে কিছু সময় লাগবে, তারপরে সান্তাহার আমাদের গন্তব্য শেষ হবে। অস্থির কিছু ভিউ। এটা হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন। ও Gaibandha,
Gaibandha inter English English করতে পারি ভাই, ইংলিশ মিডিয়াম।
Gaibandha railway station in করা হইলো ওই যে, এবং লোকও কিন্তু আগে থেকে এত ঘুরে গেছে ঘটনা। ওই যে লোকোর সামনে আপনাকে দেখাতে পারবো আমি লোকগুলো। এবং গাইবান্ধা রেলওয়ে স্টেশন প্লেস ভালো আছে বলা গেলে, ন্যাচারালি
ঠিক আছে রে,
ভিড় তেমন একটা নাই, কিন্তু বলা গেলে চলেও আর কি।
টিপকল দেখছিস এদিকে? হ্যাঁ,
না দেখি নাই কল ওখানে আছে কি না, বর্তমানে দেখতে হবে। তারপর আগে এখান থেকে শ্যুটগুলো বাইরে যেতে হবে, বাইরে গেলে হয়তো পারে টিবল পাইতে পারবো আমরা maybe.
বাইরে যাওয়া যায়।
Gaibandha railway station, Lalmonirhat, Ramsagar express. দেখা যাক, ব্যানারটা চেক দেওয়া লাগবে। স্টেশন যেহেতু গাইবান্ধা ইন করলাম, প্ল্যাটফর্মগুলো দেখানো উচিত অবশ্যই মেবি। নামি, আমি নামছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে গাইবান্ধা, ওদিকে একটা এদিকে একটা, বলা গেলে কয়টা প্ল্যাটফর্ম, দুইটা প্ল্যাটফর্ম। আরেকটি আসতেছে, ওটার সাথে হয়তো ক্রসিং হবে। আরেকটি যেটা আপ সান্তাহার থেকে ছাড়বে এবং পঞ্চগড় ঢুকবে, এখনও পর্যন্ত সেটা আসে নাই, আসবে হয়তো দেরি আছে। তারপর ক্রসিংটা না জানি কোথায় দিবে, হয়তো পারে বলতে পারে না আপাতত। এখান থেকে আগে বের হইতে হবে, যেহেতু গাইবান্ধা ইন করলাম, গাইবান্ধা স্টে। গাইবান্ধাতে একটা ফ্লাইওভার আছে বাইরে থেকে ওঠার জন্য এবং বাইরে থেকে নামার জন্য, প্ল্যাটফর্মে কোনো নামা যায় না। গেটের দিকে একটা, আর একটা গেট ওই পাশে, দুইটা গেট রয়েছে।
প্রচুর রোদ এদিকে, টেম্পারেচার কেমন একটা অস্থির লাগতেছে। দুই দিকে দুইটা গাইবান্ধা, এই যে দেখতে পাচ্ছেন। তো গাইবান্ধা থেকে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সবাই অবশ্যই একটা কমেন্ট করে দিয়েন যে ভাই আমরা গাইবান্ধা থেকে ভিডিওটা দেখতেছিলাম। লালমনি, রামসাগর, পদ্মরাগ, করতোয়া, দোলনচাঁপা, বুড়িমারি, রংপুর, মেইল বগুড়া। 167 68।